হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আছি হচ্ছে পাইকগাছার কয়রাতে ইমরান কম্পিউটার, কয়রা অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় একটা কম্পিউটার দোকান। ভাইয়ের হাতে ইনভয়েস করতে অনেক সমস্যা হতো, এর মাধ্যমে ভাই যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করলো, আমরা সরাসরি কয়রাতে এসে ভাইয়ের দোকানে এসে আমরা সফটওয়্যারটা তাকে ট্রেনিং করে সেট আপ কমপ্লিট করে দিয়েছি। তো এখন আমরা আসলে ভাইয়ের কাছে শুনবো যে ভাই গ্লোরিয়াস আইটিকে আপনি কেন পছন্দ করলেন?
আসলে আমি তো এখনকার সময় দেখা যায় সবাই স্মার্টফোন ব্যবহার করে, এক্ষেত্রে আমিও অনেক ফেসবুকে আমি দেখছি যে অনেকে এই সফটওয়্যারের বিষয়ে অনেক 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 ধরনের সফটওয়্যার ব্যবহার করে।
জি,
এজন্য আমি এই তাদের কাছে ফোন দিলাম, অন্য যেসব সফটওয়্যার ব্যবহার করে অনেকের দিকে পেমেন্টও করছি, তারা দিকে টাকা নিয়ে আর আর এটা আর ব্যাক দেয় না। প্রায় আমার কাছ থেকে অনেকে 1000 টাকাও নিছে, পরে তারা আর রেসপন্স করে না। এরপরে ফেসবুকে আমি অ্যাড দেখলাম, দেখার পরে যে আপনাদের যে সুবিধা আপনাদের কাছে শুনলাম, শোনার পরে বললাম যে ভাই আপনারা কি এসে কি সুন্দর সুন্দর করে আমাদের যে সিস্টেমটা আছে, আপনাদের যে সিস্টেমটা আছে, আমার যে প্রোডাক্টটা যে এন্ট্রি করবো, তারপরে কাস্টমারের যে সার্ভিস দিব, এটা কি আপনারা দিতে পারবেন বা আমার সুন্দর করে হাতে কলমে কি বোঝাই দিতে পারবেন? ওনারা বলছে না, হ্যাঁ আমরা দিতে পারবো, অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না। আমি বলছি না আপনারা পারবেন না, আপনারা মিথ্যা কথা বলছেন। ওনারা বলছে দেখেন আমরা পারি কিনা, কিন্তু আজকে দেখা যায় শুক্রবার, ওনারা দেখা যায় বিজনেস মানে চাকরি করে, ছুটির দিন চাকরি করে, তারপরেও ওনাদের যে হ্যাঁ ওনারা স্যাক্রিফাইস করে ছুটির দিন, তারপরেও আমার কিন্তু সার্ভিস দিতে আসছে।
আজকে ছুটির দিন, কমিটমেন্টের জায়গা থেকে আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি।
এসে আমি সুন্দর করে হাতে কলমে আমার সুন্দর বোঝাই দিছে। আসলে Glorious IT আপনার অনেক সুন্দর একটা সফটওয়্যার, এটা আপনারা নিতে পারেন। আসলে এটা না দেখলে বুঝবেন। আর এর যে সিকিউরিটি আছে অনেক সুন্দর সিকিউরিটি, যে সিকিউরিটি যার কাছে দিবে সেইটি শুধু ব্যবহার করতে পারবে। যেমন দেখা যায় অনেক সফটওয়্যার থাকে যে এটা কিন্তু নিয়ে অন্য সবাই কিন্তু এডিট করতে পারবে বা প্রোডাক্ট ডিলিট করতে পারবে, কোনটা ইয়ে করতে পারবে, এটা কি রুল মানে সিস্টেম আছে, নিজের থেকে কন্ট্রোলিং করতে পারবেন।
এখানে রোল ম্যানেজমেন্ট সিস্টেমটা আমাদের আছে।
আসলে এই সফটওয়্যারের প্রতি আপনারা আস্থা রাখতে পারেন। আমার দিক থেকে আমি এটা বলতে পারি। আপনাদের সফটওয়্যারে আমি তো প্রচার করব, কারণ প্রচার করতে হবে, কারণ প্রচার কেন করব?
জি না, আপনি যখন ভালো সার্ভিস পাবেন তখন হয়তো আরেকজনকে আপনি বলবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো আপনার সেল সার্ভিস, আপনি তো আপনাদের সার্ভিস অনেক ভালো, এই জন্য আমি খুব সন্তুষ্ট। আমি আমার যত পরিচিত আছে সবার বলার চেষ্টা করব আপনাদের শিপমেন্ট করার জন্য, অ্যাড করার জন্য।
ধন্যবাদ ইমন ভাই, আপনাকে এত সুন্দর একটা আমাদের মন্তব্য দেওয়ার জন্য। আশা করি আপনার ব্যবসা আরো অনেক উন্নত হবে।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।